আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমি কথা বলবো জর্ডানে আমরা যেখানে কাজ করি এবং যেখানে কাজের কর্মস্থল বা আমরা যেখানে রেগুলার কাজ করি সেখানে কোন সময় বা কোন সিজনে কাজ বেশি থাকে সেই ভিডিও করে ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। হ্যাঁ, তো আমি একটু মোবাইলে ঘুরাই নিই। আপনার জর্ডানে কিন্তু আপনারা জানেন যে দুই ঋতু দেশ, শীত এবং গরম। হুম, বাংলাদেশে যেমন ছয় ঋতুর দেশ, জর্ডানে আপনার দুই ঋতুর দেশ। জর্ডানে আমি যতটা দেখছি আপনার গরম একটু বেশি পড়ে, আপনার বছরে সাত মাস গরম পড়ে এবং পাঁচ মাস শীত পড়ে। আর শীতটাও যেরকম পড়ে খুব কঠোর শীত পড়ে। আপনার বাংলাদেশে যেরকম শীত তার থেকেও তিন গুণ বেশি শীত পড়ে এবং গরমও সেরকম পড়ে এবং অনেক অনেক জায়গায় বরফও পড়ে। আমি যতটা শুনছি, হয়তো আমি দেখি নাই, কিন্তু আমি অনেক জায়গা শুনছি যে জর্ডানে বরফ পড়ে, কিন্তু শীত পায় প্রচুর। আপনার দুই তিনটা কম্বল আপনার শীত যায় না, জর্ডানে কিন্তু প্রচুর শীত পড়ে। আর কাজ কোন সময় আসে এটা মূল রিলেটেড মূল রিলেটেড ভিডিও দেয়। জর্ডানে কিন্তু আপনার গরমকালে কাজটা একটু বেশি থাকে। আপনি গরমকালে জর্ডানে রোজা এবং কুরবানি দুইটাই পড়ে। আর যেহেতু এটা ইসলামিক দেশ এবং আরবি দেশ, এখানে আপনার ঈদে আমরা আরও পোশাক শিল্পের সাথে জড়িত, আমরা পোশাক খাতের কাজের সাথে জড়িত। তো ঈদের সময় যার কোনো সামর্থ্য নেই সেও কিন্তু একটা পোশাক নতুন কিনতে চায়। এটা আমাদের দেশেও যেরকম আরব দেশেও ভিন্নই ভিন্ন নেই, একই। হ্যাঁ, তো ঈদের আগ দিয়ে আপনার গরমের সিজনে যেহেতু ঈদ পরে ঈদের আগ দিয়ে আপনার প্রচুর কাজ থাকে, প্রচুর। আপনি যত ডিউটি করতে পারেন, আপনার শরীরে যত ক্যাপাসিটি আছে সেই অনুসারে ডিউটি করলে আপনি ই করবে, আপনার সে অনুসারে টাকা পাবেন। হ্যাঁ, আর যদি আপনার ডিউটিটা কম হয়, কম কোন সময় হয়, আপনি ধরেন যে আপনার গরম শেষ হয়ে যাওয়ার পরে যখন ঈদ কুরবানিও শেষ হয়, কুরবানির এক দুই মাস পরতে আস্তে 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 স্লো, একবার স্লো হয়ে যায় একবারে। এক সময় থাকে যে আপনি সপ্তাহে দুই দিন তিন দিন বা চার দিন পাঁচ দিন ছয় দিন এরকম কাজ করতে পারবেন। এমনও সময় থাকবে সপ্তাহে এক দুই দিন হবে। হুম, তখন আপনি হয়তো সপ্তাহে বিশ টাকা তিরিশ টাকা এরকম থাকবে। তখন খাওয়া খরচা বাদ দিয়ে আপনার বাংলাদেশি টাকা আপনি দশ পনেরো হাজার টাকা বা এর বেশি রাখা পসিবল হয় না। তো আমরা যারা কাজ করি আমরা কিন্তু বেশিরভাগই শীতকালেই কাজ করি, অন্য শীতকালে না, গরমকালে বেশি কাজ করি। শীতকালে কাজের একটু কম চাহিদা থাকে এবং শীতকালে যেগুলো মাল তৈরি হয় আমাদের এখানে, আমাদের এখানে শীতকালে মাল বেশিরভাগ মালই কিন্তু আপনার জ্যাকেট এবং জরানি কিছু মাল মালটির নাম হলো পুস্তান, এগুলো তৈরি হয়। আর গরমকালে শার্ট বিভিন্ন ধরনের, আপনার আরব দেশের লোক, আপনি আমি দেখছি বেশিরভাগই আমাদের দেশে ফুলাতা গেঞ্জি পরে, ওরা বেশিরভাগই কিন্তু ফুলাতা পরে না। আমাদের সরি আমাদের দেশে শর্ট হাতা এবং সেন্টার গেঞ্জি এবং খালি গায়েও অনেকে থাকে, কিন্তু জর্ডানের ছেলে মেয়ে উভয়ই কেউ খালি গায়ে থাকতে পারবে না, এটা এই দেশের নিয়ম, এবং কেউ থাকেও না। পিস্তি ফুলামান তারাও একটা পোশাক পরে, আর তারা সবসময় দুই তিনটা করে পোশাক পরে দেই ভাই, যত গরম হোক শীত হোক যায় না, তার গরম লাগে কিনা শীত লাগে কিনা। তো এই দেশে আপনি শীতের সময় যদি আসেন, যদি অবৈধ অবস্থায় থাকেন, শীতের সময় কিন্তু আপনি থাকা খাওয়ার টাকা গুছানো মুশকিল হয়ে যাবে। এমনকি অনেক সময় আসতে আমরা গেল বছর কিন্তু দুই মাস আমি বসেও ছিলাম, বসে আপনি শুধু খরচা সংসার খরচ চালান দিতে পারে, কিন্তু বাড়ি দেওয়ার মতো ক্যাপাসিটি থাকে না। এবার এখনও শীত আসেনি, এখনও বাড়ি দশ পনেরোতে যাই দিচ্ছি দিচ্ছি, কিন্তু মনে হয় আর দুই এক দু এক মাস দিতে পারবো, তারপরে আমাদের কাজ একবারে নাই হয়ে যাবে। তখন কী হবে জানি না, আল্লাহ জানে কী হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি লাইক লাইক কমেন্ট করবেন, আর কোন সময় কাজ থাকে কেমন পাওয়া যায় এটা আমি একটা ভিডিও করবো ভালো মতো।